বেতন বৃদ্ধি ও কাজের চাপ কমানোর দাবিতে সরব হলেন আশা কর্মীরা সোমবার পশ্চিমবঙ্গ আশাকর্মী কর্মী ইউনিয়নের সদস্যরা বারাসত মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে বিক্ষোভ মিছিল করেন এবং সিএমওএইচ এইচ দপ্তরের স্মারকলিপি জমা দেন আশাকর্মীদের দাবি অতিরিক্ত কাজের বোঝা কমাতে হবে সমস্ত আশাকর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে কর্মরত অবস্থায় কোনো আশা কর্মীর মৃত্যু হলে পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার দাবিতেও সরব হন্তা তাদের বক্তব্য স্বাস্থ্য পরিষেবার গুরুত্বপূর্ণ অংশ হয়েও ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন আশাকর্মীরা এদিনের বিক্ষোভে বারাসাত ও সংলগ্ন এলাকার বহু আশা কর্মী উপস্থিত ছিলেন তারা সাফ জানিয়ে দিয়েছেন দাবি না মানা হলে ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি আমাদের দাবি আমাদের সরকারি স্বীকৃতি দেয়া হোক কারণ যে সরকারি একটা স্বীকৃতি দিলে অন্তত আমরা সে পর্যন্ত তো বেঁচে থাকতে পারবো আমাদের একটা জীবন সেই জীবন চালাতে গেলে যে আজকাল যা উন্নত যে কাজ চলতে গেলে যে টাকাটা দরকার আমাদের পনেরো হাজার টাকা তারপরে কথা হচ্ছে আমাদের ঘরে যে যত কাজ চাপাচ্ছেন এত কাজের আমরা অসুস্থ হয়ে পড়ছি কারণ সেই আমাদের হিসাব কেউ কাছে মানে দিতে পাচ্ছি না আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন মুখ্যমন্ত্রী বলেছেন যে আইসিডিএস এ টাকা বাড়িয়েছে আসাদেরও টাকা বাড়িয়েছে কিন্তু মুখ্যমন্ত্রী বলতে পারেন নাই যে আমাদের কত টাকা বাড়ালো কেন পারলেন না বলতে কেন পারলেন না বলতে আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা যে করেছেন হাজার আড়াইশো টাকায় কি একটা সংসার চলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বললো দিন একটা মজুরি তিনশো টাকার নিচে হয় না সেইভাবে আমাদের দিন মজুরি হিসাবে পয়সা দিলো আমাদের মাসে অন্তত ন হাজার টাকা আসে আজকে আমরা যখন ফোন করবে তখনই যাব কোনো সমস্যায় পড়লে কিন্তু আমাদেরই সেখানে ফেস করতে হয় মা বাচ্চার যে পরিষেবা আমরা দিচ্ছি সেই দিন হোক রাত হোক সবসময় আমরা দিয়ে যাচ্ছি সেখানে অন্তত আমরা মানে পারিশ্রমিকটা পাই আমাদেরও তো সঙ্গে পেট আছে কতজন আছেন আপনারা গায়ে ঘাটায় তিনশোর উপরে আছি আমরা জেলায় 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 আমরা গাইঘাটা আছি হাবড়া আসছে বনগা রাজা রাজার হাট আমি গাইঘাটা ব্লক এর আসা আপনার নাম আমার নাম রেখা পোদ্দার ভাজরিয়া সাব সেন্টারে আমি কাজ করি